নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। আজকে আমি বানাতে চলেছি লিট্টি। লিট্টি সাধারণত আলুর চোখা দিয়েই খাওয়া হয়, কিন্তু আজকে আমি একটা নতুন চাটনি এর সঙ্গে শেয়ার করব। দেখবে ভীষণ ভালো এবং ভীষণ টেস্টি। আমি এই লিট্টিটা খেয়েছি মালদাতে একবার পুজোতে গেছিলাম সেই সময়। ওখানে চিত্তরঞ্জন মার্কেট বলে একটা জায়গা আছে, সেখানে একটা টলি করে এই লিট্টি বিক্রি হচ্ছিল। তবে সেখানে চাটনি দেয়নি, কাসুন্দির সঙ্গে লিট্টিটাকে পরিবেশন করছিল। সেই লিট্টি প্রথম আমি খেয়েছি। তবে ওনারা যেভাবে লিট্টিটা বানালেন সেটা আমি দেখলাম যে কয়লার উনুনে ওনারা তৈরি করলেন। আমি এখন কয়লার উনুন পাবো না, তৈরি করাও সম্ভব নয়, সেই জন্য আমি গ্যাসে কিভাবে তোমরা তৈরি করবে সেটাই আজকে শেয়ার করব। চলো তাহলে, আমি এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ আটা। এটা আটা দিয়ে বানাতে হবে, ময়দা দিয়ে করলে কিন্তু লিট্টিটা হবে না। ঠিক মেপে মেপে আমি এখানে 2 কাপ আটা নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। আগে শুকনো সব কিছু উপকরণ মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করব। ডোটা কিন্তু রুটির মতো হবে না, রুটির ডো যেরকম হয় তার থেকে একটু শক্ত হবে। হয়ে গেছে ডোটা তৈরি। দেখো এরকম শক্ত ডো তৈরি হবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। এবার এর পুরটাকে বানিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি 1 কাপ ছোলার ছাতু, সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। তোমরা এগুলো যে পরিমাণে ছাতু নেবে সেই পরিমাণ অনুযায়ী লঙ্কা এবং পেঁয়াজটা নিয়ে নেবে। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আমের আচার। এটা কিন্তু অবশ্যই দেবে, এটা দিলে এই পুরের টেস্টটা কিন্তু অনেকটা বাড়বে। আবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটাও তোমরা দেখবে মাখার পরে যে আর একটু লাগছে কি না, তাহলে সেই অনুযায়ী আর একটু তেল তোমরা এর সঙ্গে মিশিয়ে দেবে। এবার আমার পুরটা হয়ে গেছে, এদিকে আটাটাও অনেকক্ষণ রেস্টে ছিল। এবার আমি এর থেকে বেশ কিছু লেচি করে নেব।
ঠিক যেভাবে রুটির লেচিগুলো হয় সেইভাবেই লেচিগুলোকে করে নিতে হবে। আমার 2 কাপে 6টা লেচি হয়েছে, 2 কাপ আটাতে। এবার হাত দিয়ে ভালো করে পাকিয়ে পাকিয়ে গোলটা করে নেব। এরপরে একটুখানি আটা বুলিয়ে নিয়ে তারপরে এটাকে একটা বাটির আকার তৈরি করব। ঠিক এইভাবে আঙুল দিয়ে আগে 4-5টা চাপ দিয়ে দিয়ে এটাকে পুরো বাটির মতো করে নিতে হবে। মাঝের দিকটা একটুখানি মোটা থাকবে। হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে এই পুরটা। যতটা পুর দেবে তত কিন্তু এই লিট্টিগুলো টেস্টি হবে। তারপরে মুখটা সুন্দর করে বেঁধে আবার হাত দিয়ে গোল করে তৈরি করে নেব। এইভাবেই আমি সবকটাকে বানিয়ে নেব। তোমাদের দেখার জন্য আর একটা তৈরি করছি। দেখো আমি কিভাবে এটাকে বানাচ্ছি। ঠিক হাত দিয়ে দিয়ে এইভাবে চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে একটা বাটি তৈরি করে নিতে হবে। এবার যতটা পরিমাণে এর মধ্যে এই পুরটা লাগবে ততটা পরিমাণে দেবে, একটু চেপে চেপে দেবে যাতে পুরের পরিমাণটা একটু বেশি হয়। আবার হাত দিয়ে দিয়ে ঘুরিয়ে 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 এই মুখটাকে আটকে দিতে হবে। তারপরে হাতের তালু দিয়ে গোল করে নেবে, ব্যাস তাহলেই কিন্তু লিট্টিগুলো তৈরি হয়ে গেল। এবার আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য পরিমাণে একটুখানি তেল দিয়ে দিলাম, এটাও সর্ষের তেল। এবার ব্রাশ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়ে এবার এর ওপরে লিট্টিগুলোকে বসিয়ে দেব। এটা কিন্তু একদম লো ফ্লেমে করতে হবে, ফ্লেমটা বেশি দিলে হবে না, তাহলে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। এবার ঢাকা দিয়ে দিলাম। এদিকে আমি চাটনিটা বানিয়ে নেব। 2 টেবিল চামচ সর্ষে, 4 টেবিল চামচ সর্ষে নিয়েছি, একটু বেশি করেই করব বলে। দিয়ে দিলাম রসুন কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আমের আচার। সামান্য পরিমাণে জল দিয়ে আমি এটাকে পেস্ট করে নিলাম।
এবার এর মধ্যে সামান্য পরিমাণে বা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এটাকে আবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তার সঙ্গে দিতে হবে 1 টেবিল চামচ সর্ষের তেল। একটা বেশ ঝাঁঝালো চাটনি তৈরি হবে এবং এটাই লিট্টির সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। তাহলে চাটনি তৈরি হয়ে গেছে। চলো ওদিকে দেখি লিট্টিটা কেমন হয়েছে। একদিকটা ভালো মতোই লালচে রং হয়ে গেছে। এবার সাবধানে এগুলোকে উল্টে দেব। যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনুরোধ করব, যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরকে অনুরোধ করব অবশ্য করেই আমার ফেসবুক পেজটাকে একটা লাইক করে দেবে। দেখো, এই লিট্টির গাটা যত ফাটা ফাটা হবে তত কিন্তু লিট্টিটার টেস্টটা ভালো হবে এবং তখন তুমি বুঝতে পারবে যে লিট্টিটা তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে একটু ঘি গরম করে তার মধ্যে ভালো করে চুবিয়ে নিচ্ছি, তাতে আরও টেস্টটা বাড়বে। ঠিক এইভাবে লিট্টিগুলোকে চুবিয়ে চুবিয়ে নেবে, বেশিক্ষণ রাখবে না, জাস্ট মাখিয়ে তুলে নেবে। এইভাবে যদি লিট্টি পরিবেশন করো না, তাহলে কিন্তু প্রত্যেকে খেয়ে বলবে আবার বানাতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিও দেখে অবশ্যই মতামত জানাবে কার কেমন লেগেছে, তাহলে আমি উৎসাহ পাবো, আরও নতুন নতুন ভিডিও তৈরি করব। তাহলে আজকের ভিডিও এখানে রাখছি, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন আর একটা পর্ব নিয়ে। ততদিনে প্রত্যেকে কিন্তু সাবধানে থাকবে, ভালো থাকবে, অবশ্য করেই সকলে সুস্থ থাকার চেষ্টা করবে। রাখছি তাহলে এখন।